গল্পের নাম বৌ বনাম বেয়ান। গোপালের সবেমাত্র বিয়ে হয়েছে। এক বাদলার দিনে স্ত্রীকে দেখবার জন্য তার মন ছটফট করে উঠল। নতুন বউ তখন পিত্রালয়ে, শ্বশুরবাড়িও প্রায় 2 ক্রোশের ওপর। গোপাল ওই বাদলাতেই 2 ক্রোশ পথ ভেঙে সন্ধ্যা নাগাদ শ্বশুরবাড়িতে পৌঁছালো। জামাইকে পেয়ে শ্বশুরবাড়িতে খুব ধুমধাম। সেকালের রসিকতার ক্ষেত্রেও পাত্র পাত্রী বাজবিচার বড় একটা ছিল না। শ্বশুর জামাই শাশুড়ি পুত্রবধূতেও মোটা রসিকতা আদান প্রদান অবাধেই চলত। বাদলার দিনে হঠাৎ গোপালকে দেখে গোপালের শ্বশুর খুব খুশি হলো। তাই সে একটা রসিকতার প্রলোভন সংবরণ করতে পারল না। সকলের সামনেই জিজ্ঞাসা করল, আজ
আজকের মতন বাদলার দিনে কি ভালো লাগে বলো দেখি তো, কে বলতে পারো? যে বলবে তাকে 50 টাকা পুরস্কার দেব।
গোপালের শ্বশুরের অবস্থা বেশ ভালোই। গোপাল মুখ ফোড়ল, বলে উঠল,
আজকের মতো বাদলায় শ্বশুরবাড়িতে গিয়ে বউয়ের সঙ্গে হাসি আর গল্প করতেই ভালো লাগে, এর চেয়ে আর কি ভালো লাগতে পারে?
এই কথাটি শোনবার প্রত্যাশা করছিল শ্বশুর, কিন্তু সে অমনি বলে উঠল,
কথাটা ঠিক, কিন্তু তার চাইতেও ভালো লাগে বেয়াই বাড়ি গিয়ে বেয়ানির সঙ্গে গল্প করতে। বলো বাবাজি, তোমার চেয়েও এটা আরো বেশি ভালো নয় কি?
গোপাল অমনি দাঁড়িয়ে চাদর কাঁধে তুলে বললে, তাই নাকি? তা জানলে তো আমি না এসে বাবাকেই পাঠিয়ে দিতাম। তা এখন তো বেশি রাত হয়নি, আমি গিয়ে বাবাকে এখনই পাঠিয়ে দিচ্ছি। তিনি এসে বেয়ানের সঙ্গে গল্প গুজব আমোদ আহ্লাদ করুক। আমি যত তাড়াতাড়ি পারবো ছুটতে ছুটতে বাড়ি যাব।
শ্বশুরের মুখ ভোতা, তেতো হাসি বের করে বলে,
তোমাকে এখন আর বৃষ্টিতে ভিজে রাতে আর বাড়ি যেতে হবে না বাবা, ভেতরে গিয়ে বিশ্রাম কর।
গোপাল মুচকি মুচকি হাসতে থাকে। বউয়ের দিকে তাকিয়ে মনের মতো কথা বলার জন্য মন খুব খুশি।